ডুবিয়ে দিয়েছে।
দু পিস দিয়েছে।
হ্যাঁ, যেমন পনির তেমন তো দেবো।
মানে বাবা নাকি, মানে মা নাকি বাবাকে প্রপার জিনিস খেতে দেয় না, এটাই বাবার অভিযোগ।
চাটনি খেতে দিই না, মিষ্টি খেতে দিই না, ওই যে চাটনি খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
সেটা তো ভালো।
প্ল্যানই পর
ল্যান্দি পায়ের মতন হয়েছে মিস্টার, রেখে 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 দিচ্ছে না, রেখে দিচ্ছে।
রেখে দিচ্ছে গুনে গুনে, আর যেগুলো খারাপ সেগুলো দিচ্ছে।
না, ছেলে আছে না।
এই যেগুলো খারাপ সেগুলো দিচ্ছে।
বাহ,
এ মা, এটা কি? এটা পনির, ডাল, মিক্স ডাল, চাটনি, এটা বাঁধাকপি, আর এখানে বেগুনি, আর এদিকে প্রদীপ দা কালো হয়ে গেছে।
পনির। এই দেখ, এই দেখ মাসি আবার, এই দেখ মাসি।
ও বাবা, মাসি আবার অনলাইনে।
হ্যাঁ, এই তো মাসি কথা বলছে দেখ।
ওরে কচি, মানে ব্যাপারটা হচ্ছে চুল কালো করে কি শালিরা দেখতে হচ্ছে নাকি?
ওই জামাইবুড়ো এই দেখছে। না না, এরকম করছে না, আরে না, নাচ করছে তো,
ও কালকে তো পিকনিক, আজকেই নাচ শুরু হয়ে গেছে নাকি?
নাচছে দেখ, দেখ।
কেস করেছে। যাই হোক, আজকে আর কি খাবার, এখনো খাবার আসেনি, চাই কি খাবার আমি জানি না।
এটা কি বলছে?
আরে খাবার দাবার চলে এসছে, কিন্তু একটাই দুঃখ মনে, আবার একটা আনন্দ আছে মনে। দুঃখটা শুনবে আগে? আজকে শনিবার, আনন্দটা শুনবে? আজকে একাদশী কেটে গেছে, তাও ভাত খাবো ভাই। যাই হোক, সেটা বড় কথা না। আজকে আমাদের খাবারে আছে বাঁধাকপি, এটা কি? এটা পনির, ডাল, মিক্স ডাল, চাটনি, এটা বাঁধাকপি, আর এখানে বেগুনি, আর এদিকে প্রদীপ দা ফোন করে দেখছেন কেন?
পনির।
বেগুনি দেবেন আপনাকে?
মানে বেগুনে দিন একটা, গুনে গুনে রাখছে
দাঁড়াও দাঁড়াও, আগে হোক।
হ্যাঁ, রেখে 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 দিচ্ছে না, রেখে দিচ্ছে।
আর রেখে দিচ্ছে গুনে গুনে, আর যেগুলো খারাপ সেগুলো দিচ্ছে।
না, ছেলে আছে না।
এই যেগুলো খারাপ সেগুলো দিচ্ছে।
বাহ,
এ মা, এরকম বললো তোমাকে?
ভালো ভালো দেখে দিলাম।
ই মা, এরকম বললো?
দাঁড়াও, আমি সবার জন্য রাখবো।
কি এটা আশা করিনি। এবার কি দিয়ে খেলেন?
দুটো বেগুনি দিয়ে দিয়েছি।
ও দুটো দিয়ে দিয়েছো, আবার চাইছেন?
হ্যাঁ, দুটো বেগুনি দিয়ে দিয়েছি, আবার চাই
ছোট্ট এইটুকুনি আর একটা এইটা
হ্যাঁ, ও এই তো।
না রে।
আচ্ছা ওইটা ভালো আছেন তো আপনি? বলছি কি দিয়ে খাচ্ছেন একটু বলবেন?
মিষ্টি ডাল,
হ্যাঁ, মিক্সড ডাল,
বেগুনি,
বেগুনি,
ওদের তো
এটা হচ্ছে বাঁধাকপি,
বাঁধাকপি, বাঁধাকপি দিয়ে খাচ্ছেন নাকি? দাদাকে কালকে রাতেও আমরা পেলাম না, আজকেও আমরা পাইনি এখনো। আমরা খাওয়া দাওয়া করে শুরু করে দেবো। জোর খিদে পেয়ে গেছে বন্ধুগণ। সকালে মুড়ি আর ওই তরকারি খাওয়ার পরে, ও মা তোমার তরকারিটা দাও মা, একটু দাও, হেভি হয়েছে কিন্তু, কচি হয়েছে।
আমার তরকারি হয়েছে ওখানে। না, আর দেবো না, এরপর হবে না,
ও এই বেগুন
এই যে বেগুনি।
আর দেবো না, আর দেবো না, তিনটে দেওয়া হয়ে গেছে।
দিছে? এ বাবা
হ্যাঁ,
এ না, আরেকটা নাও।
নিল না তো, আমাকে দিয়ে দাও মা।
তিনটে দিয়েছি।
ফালতু নিচ্ছে না যখন, নষ্ট করে লাভ আছে বলো, আমাকে দিয়ে দাও।
এ না, দিয়েছি দুটো, এনে একটা তিনটে দিয়ে দিলাম।
বাবা কি
কোথায় যায় এটা?
আমি একটা নিয়েছি,
এই দেখ,
নিজে ভালো বেগুনি খায় বলে ভালোটা নিয়েছে?
আমি একটা, তোমরা তিনটে।
হ্যাঁ, তুমি তো নিজের জন্য আলাদা করে রেখেছো। ছি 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 ছি, মা নিজের জন্য বেগুনি আলাদা করে রেখেছে আর আমাদের ভুলভাল দিচ্ছে।
ঠিক ঠিক ঠিক।
এ মা, আরে ঠিক না, এটা not fair, never mind.
আমি কটা নিয়েছি দেখ। সেই তো।
ওটা কি বলছে, নিরামিষের দিনে একটা বেগুনি হলে কিন্তু জমে যায় কি? কিন্তু গরম গরম হলে আরেকটু বেশি জমে যায়, কি বলছেন?
গরমই তো, আর ঠান্ডা তো হবেই।
গরম করে চলে
তাই ব্যাপারটা আনতে গেলে তো কষ্ট, ঠান্ডা হবে, কিন্তু বেগুনের কোয়ালিটিটা কিন্তু হেভি।
তাও গরমই, সব গরম, ভাত গরম, সব গরম।
ও হো হো,
মনের মতো।
মনের মতো বেগুনের কোয়ালিটি। ও মা, নেক্সট আইটেম কি দেবো আমাকে?
নেক্সট আইটেম ডাল দেবো, ডাল দিয়ে খা।
দাও এটা আরো চেষ্টা করলে ভালো হতো রে।
এই দুটো পাঁপড় আছে,
ওই বাহ, হ্যাঁ, ও কি আর করবো, তুমি তো তার আগে খেয়ে নিচ্ছ।
এটা চাটনির জন্য। তুই এখন এখানে নিচ্ছিস?
হ্যাঁ, তোমার থেকেই শিখলাম, কি আর করবো।
আমার এখন খেতে বসিনি,
ডাল আসছে আমার পাতে, মিক্সড ডাল, মিক্সড ডাল আসছে। কি হলো? এই মিক্সড ডাল, বাহ, মিক্সড ডালটা দারুণভাবে মেখে নিচ্ছি। মিক্সড ডালটা কিন্তু হেভি হয়েছে পরিদা, কি বলেন?
হ্যাঁ, হেবে
একটু টাচ করলাম সত্যি, মানে ও
ললিপপ,
আমি যেমন ডাল খাবো না, সব একদম।
কি বলছেন, কি বললেন?
ললিপপ,
ল্যান্দি পায়ের মতন হয়েছে মিক্সড ডাল। ও তোমার তরকারি দাও।
কে তরকারি আলুগুলো রেখে দিয়েছিল রে?
এই যে পৈদা পৈদা,
লঙ্কার আলু,
আদুন আদুন, এই এদিকে ফুলকপি, এদিকে আবার বাঁধাকপি, বাবা
আলাদা করে লঙ্কার আলু।
আমি এই তরকারি দিয়ে
জন্মের কপি খাবো এখন, কপির দাম কম, কপি খাবো জন্ম। পূজা কি ভালো খেলেন?
বন্ধ করে দিন, 3:10
হ্যাঁ
দেখ আগে ইয়ে হোক, কি বলে দেখ।
পৈদার একটা ব্যাপার আছে, কি আছে বলুন তো? যদি কখনো লাইটটা জ্বালানো থাকে বিনা কারণে বা অন্য কারণে, বন্ধ করবে। আর 2 নম্বর হচ্ছে, যদি মোটর 5 মিনিটের বেশি চলে তাহলে কি করবে মা?
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, আগে বন্ধ ইয়ে হোক, ভর্তি হোক।
<laughs> কি যে বলবো আপনাকে।
বন্ধ করে দিন, 10 মিনিট।
তো পনিরের সাইজটা একটু দেখাবেন নাকি হালকা করে?
এই যে
তা অনেক বড় সাইজ করেছো তো পনিরের, বলতে হবে কিন্তু।
বাবা দেয় না,
ও না, পনির দেয় না, পনির চিংড়ি মাছ এগুলো দাও না নাকি?
বাবা দেয় না, কিছুই দিই না।
এই ডুবে দিয়েছে,
দু পিস দিয়েছে।
হ্যাঁ, যেমন পনির তেমন তো দেবো।
মানে বাবা নাকি, মানে মা নাকি বাবাকে প্রপার জিনিস খেতে দেয় না, এটাই বাবার অভিযোগ।
চাটনি খেতে দিই না, মিষ্টি খেতে দিই না, ওই যে চাটনি খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
সেটা তো ভালো। কি যে বলবো, আজকে চাটনি খাওয়া যাবে না তো। চাটনি খায় কারা? যাদের সুগার নেই তারা। তোমার সুগার আছে, তোমার চাটনি খাওয়া পাবে না।
এক চামচ করে খাবো।
ওসব খেতে নেই। একটু মাকে ভাত তুলে দিলাম, আর ভালো লাগছে না। তবে এবার পনিরটা নিতে হবে না, পনিরটা দেখে কিন্তু খুব লোভ লাগছে মা, তাই না?
দাও
এখন জল পড়ছে কিনা সেটা ভাবছে, দেখো।
জল,
ভয় পায়, ভয় পায়, পনিরটাকে ভয় পায়।
না না জল পড়ছে না।
হ্যাঁ
করছি।
এই যে এবার আসছে আমার পাতে। বাবা আবার মাখানি দিয়েছে তো, পনির আবার মটরশুঁটি, বাবা কত রকম দিয়েছে।
খান
দেখো পনিরের সাইজটাও কিন্তু বেশ মোটা।
আলু দেবো, একটা আলু দেবো নাকি?
দাও একটা আলু দাও, বেশ সুন্দর সাইজটা, ভালো। আর দিও না, মানে পনির দিলে দিতে পারো, আদারওয়াইজ কিছু দিতে হবে না।
না, পনির আর হবে না, পনির আলু দুজনের আছে তো।
ও আর দেবে না পনির, এটা বললে আরো 10 জনের আছে।
তিনজন আমরা খাবো না।
বাবা দেখো
দাও, চাটনি দাও,
কি গো
এই শুরু করেছে। চাটনি দেওয়া হবে না দাদা, আপনি
হ্যাঁ বলে বেড়াও।
এক চামচ দাও,
আপনি উঠে পড়ুন।
দেখ তাহলে
নাহলে বাটিটা দাও, আমি নিয়ে নিচ্ছি।
না দিলে বলে যে আমি দিই না, কিছুই দিই না।
হুম হুম হুম
কেন দিই না দেখো, দেখ বাবু তোরা দেখ, তোর কাকুকে দিই বলে কেউ বলে ভাত বেশি দিও না কাকিমা, নিজে নিয়ে নেয়,
হুম
আর ভাত নিই না,
তাই না? কেউ বলে দিও না তরকারি, ভাত নাও না।
ভাত নিই না, তুমি একটু চাটনি দাও।
এবার চাটনি দেখ তো বাবন টক নাকি,
হুম এটা মিষ্টি দেখে বোঝা যাচ্ছে
দেখ না মিষ্টি টক তো বোঝাই হবে।
এটা। কি মিষ্টি,
আহা,
তাহলে চাটনি কি করে খাবা?
কেউ না কেউ না জানি মানে কেউ না।
দাও, চামচ দাও, এক চামচ দাও, এক চামচ দাও।
তাহলে এক চামচই দেবা।
এখানে নিয়ে আসো।
না ওখানে আমি নেবো না।
না না যাও।
এ তোমার বোধ নেই এরকম খেয়ে নেবো।
মানুষ কেমন করে না মিষ্টি না খেতে পারলে।
বাবা আমার চাটনি খেতে ইচ্ছা করে না,
এ তো ইয়ে আনারসের চাটনি না পেঁপের চাটনি?
কি জানি
এই যে চাটনি চলে এলো আমার পাতে,
পেঁপের চাটনি করে থাকবে,
পেঁপে চাটনি না,
পেঁপে।
পেঁপে পেঁপে।
জমে গেছে, জমে গেছে।
হ্যাঁ
এই আর দেবো, ও তো খানি চাটনি, আমিও খাই না চাটনি, আমি
আর না দিও না দিও না,
পেঁপের চাটনি হেভি লাগবে,
জানি না খাবো না চাটনি।
জমে গেছে।
রুটি দিয়ে যা লাগবে না গুরু।
হুম
শুধু চাটনি খাওয়ার ধান্দা।
হুম
হেভি হয়েছে মা।
আজকে আজকে ভাত দিয়ে দিয়েছে অনেক।
কি খাওয়া দাওয়ার পর শুরু হয়ে গেছে?
হ্যাঁ নিশ্চয়ই,
এই নাকি খান না আপনি?
খাই নাই তো, সারাদিন পর খাচ্ছি।
হ্যাঁ
যে খায় না সে আবার সারাদিন পর খায় কি করে?
কে জানে।
হ্যাঁ,
সারাদিন পরে একটুখানি রেখেছিলাম, সেটা খেলাম।
লজ্জা বলে কিছু আছে আপনাদের জীবনে?